নমস্কার, প্রথমে বর্তমান কথার সব- সকল দর্শককে বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা। আর আজকে আমরা চলে এসেছি কালিয়াগঞ্জের মুস্তাফা নগরের মিশন পাড়াতে, যেখানে কিন্তু রয়েছে একটা ছোট সুন্দর একটা চার্চ। আর এখানে আহ, আশেপাশে যে সমস্ত ভাই বোনেরা প্রত্যেকেই কিন্তু আজকে বড়দিন উপলক্ষে সবাই কিন্তু চুটিয়ে আনন্দ করছে। আর তার সঙ্গেই কিন্তু প্রত্যেক বোনেরা আজকে কিন্তু নৃত্য পরিবেশন করছে এই বড়দিনের আনন্দে। তো আজকের দিনটা তারা কতটা আনন্দ করে শুনে নিব তাদের মুখেই। তো নমস্কার, তোমার নাম কি?
ক্রিস্টিনা টুডু।
আচ্ছা, তো আজকের দিনে কতটা মজা হয়?
ভালো।
কি কি করবে আজকে? কি কি করা হবে আজকে?
আজকে আমাদের মানে রাত আটটা থেকে শুরু হবে, মানে নাচ গান করব, তারপরে একটা অবধি, তারপরে ডান্স, তারপরে খাওয়া দাওয়া আছে, কুটুমগুলো আসবে, ওদেরকে খাওয়া দাওয়া দিতে হবে।
আচ্ছা, তো আজকে প্রতি বছর এই দিনটা খুব আনন্দ হয়?
হ্যাঁ, এই দিনটা প্রতি বছরই আনন্দ হয়।
আচ্ছা, তো অনেকেই তো জানে না যে কালিয়াগঞ্জের এই জায়গায় এখানে এত সুন্দর এত ছোট চার্চ আছে। তো কত বছর ধরে এখানে তোমরা আহ, যীশু খ্রিস্টের এটা করে এসেছো?
অনেক, দু হাজার সাল থেকে।
দু হাজার সাল থেকে।
হ্যাঁ।
তো কি কি হয় আজকের দিনে এখানে?
আজকের দিনে সকালবেলা হয় আমাদের মিশা, তারপরে ওখান থেকে শেষে একটু চা নাস্তা হয়, চা নাস্তা ওখান থেকে সেরে আমরা এখানে আসি, নাচ গান করি, তারপরে আবার বিকাল টাইম আমরা সাজগোজ করে আবার নাচ গান করতে শুরু করি রাত অবধি।
রাত অবধি?
হ্যাঁ।
আচ্ছা, আজকের দিনে বাড়িতে কি কি খাবার দাবার হয়, রান্না বান্না কি কি হয়?
মাংস, তারপরে তেল রুটি, অনেক কিছু।
ভালো। আচ্ছা, অনেক কিছু, অনেক কিছু। কি কি আর কি কি?
আর মুড়ি, চা, তার মধ্যে কেক।
কি কি খাবার দাবার হয়েছে আজকে?
আজকে সব কিছু, কেক তো বিশেষ করে তো কেকই আমাদের সব কিছু, বড়দিনের তো বড়দিনে কেক।
আচ্ছা, সকালে কেক দিয়ে শুরু হয়েছে, তারপরে?
হ্যাঁ, তারপর সকালে তো এই চা কেক খেয়ে তারপর আমরা তো আমাদের গির্জা যাই।
আচ্ছা, রাতে কি কি হবে খাবার দাবার?
মাংস, পোলট্রি, খাসি এগুলাই হয়।
আচ্ছা,
শুয়োরের মাংস।
আর কি কি?
এই তো।
আচ্ছা, বড়দিন মানে কেক আর জমিয়ে কিন্তু খাই দাই। তো আজকে কি কি থাকছে মেনুতে শুনে নিব দিদিদের কাছে। তো দিদি, আজকে কি কি থাকে খাই দাই?
আমাদের থাকে শুয়োরের মাংস, কাশি, তারপরে হচ্ছে পোলট্রি, হ্যাঁ সব রকমের রান্না থাকে।
সব রকম মাংস থাকে। আচ্ছা, তো খুব আনন্দ করেন সবাই?
হ্যাঁ, খুব আনন্দ করি আমরা একদম।
আচ্ছা, তো একটা নাচ হয়ে যাক সবাই মিলে, নাচবে তো সবাই?
আচ্ছা, হ্যাঁ।
চলো।
বড়দিন, প্রতি বছর বড়দিন উপলক্ষে উত্তর দিনাজপুরের বহু মানুষ কিন্তু একত্রিত হয় রায়গঞ্জের কর্ণজোড়া চার্চে। কিন্তু কালিয়াগঞ্জের অনেকেই কিন্তু হয়তো সময়ের অভাবে রায়গঞ্জে যেতে পারেন না, কিন্তু তাদের জন্য কিন্তু কালিয়াগঞ্জেই আছে একটা সুন্দর চার্চ। হ্যাঁ, আপনি কি জানেন সেই চার্চের কথা? যদি না জানেন তাহলে কিন্তু আপনাকে আসতে হবে মুস্তাফা নগরের মিশনের মিশন পাড়ায়, যেখানে আপনি পেয়ে যাবেন সুন্দর আস্ত একটা চার্চ। আর আজকে বড়দিন বড়দিন উপলক্ষে কালিয়াগঞ্জের শহর থেকে বহু মানুষ কিন্তু আজ এখানে একত্রিত হয়েছে এই চার্চে। তো এখানে যারা যারা এসেছে তাদের সাথে কথা বলবো। তো আপনারা কিভাবে জানলেন এই চার্চের কথা?
আমরা গতবার আমাদের ছেলেরা এদিকে চাকরি করতে যায় তো ওরাই বলেছিল যে নটুয়াডাঙ্গিতে কিন্তু দু জায়গায় চার্চ আছে, ওখানে যেও ভালো লাগবে।
তো আজকে এলেন, কেমন লাগলো এখানে?
হ্যাঁ, আমরা গতবারও এসেছিলাম, এসে সম্পূর্ণ প্রোগ্রাম।
আমরা ভীষণ ভালো, আমরা এখানে সারাদিন কাটাই, সারাদিন কাটাই।
হ্যাঁ,
এখানে চা মুড়ি দেয়, আমরা চা মুড়ি খাই, তারপরে আনন্দ করি।
হ্যাঁ,
বাইরে যে ফুচকা ভাকা এগুলো খাই, খেয়ে নিয়ে সারাদিন কাটিয়ে আমরা আমাদের কালিয়াগঞ্জ হসপিটাল মোড়ে বাড়ি।
কোথায় বাড়ি আপনার? কি নাম আপনার?
আমার নাম তৃপ্তি সরকার।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার আমার বাড়িও হসপিটাল মোড়ে, আমার নাম কল্যাণী দাস।
আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন?
আমার বাড়ি হসপিটাল পাড়াতে। আমার নাম নন্দিতা সিনহা।
কেমন লাগছে এখানে?
খুব ভালো লাগছে।
তো প্রতিবারই তো সবাই ভাবে যে রায়গঞ্জ কর্ণজোড়াতেই চার্চ, কিন্তু কালিয়াগঞ্জে এটার কথা অনেকেই জানে না।
হ্যাঁ, এখন এখন আমরা বলছি সত্যি ভালো, কেউ যদি না জেনে থাকে তাহলে জানুক, আবার আসুক এখানে দেখতে, দেখতে সত্যি ভালো লাগবে।
তো ছুটি কাটানোর জন্য সুন্দর একটা জায়গা।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর একটা, সত্যি সুন্দর সময় কাটানোর একটা বড়
এটা ঠিক, এটা ঠিক। আচ্ছা,
আপনার নাম?
জায়গা।
আমার নাম সবিতা ভক্ত, আমি হসপিটাল পাড়া, সবাই হসপিটাল পাড়ার
কোথা থেকে এসেছেন?
আমরা
আমরা।
আচ্ছা, তো আজকে ছুটি কাটাচ্ছেন
এক জায়গারই সবাই।
খুব খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো।
নাকি?
নতুন চার্চে এই প্রথম এলাম আমি, ভালোই লাগে।
তো কি করলেন আজকে সারাদিন, কি করলেন এখানে?
সারাদিন সব ঘুরে দিচ্ছি।
গল্প করলাম, ফাদারের সাথে ঘুরলাম।
বাড়ি থেকে খাবার টাবার নিয়ে এসেছিলেন নাকি?
ফাদার না, গতবার এনেছিলাম, আনার প্রয়োজন নেই তো। এরা বস্তা ভর্তি মুড়ি নিয়ে বসে, হাঁড়িতে চা। আমাদের আজকে আপ্যায়ন করলো চা বিস্কুট।
মানে ওইখান থেকেই দেয়?
হ্যাঁ, এখান থেকে দেয়, খুব সুন্দর চা দেয়, মুড়ি দেয়, বিস্কুট দেয়।
আচ্ছা, কি কি দেয়?
কেক দেয়।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে বাড়ি থেকে টিফিন আনতে হয় না?
না না, বাড়ি থেকে আনার দরকার হয় না, সকালে এলে দরকার হয়, তাও আনলে একটু ভালোই হয়
না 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 না, এখানে হয়ে, এখানে ব্রেকফাস্টের মতো হয়েই গেল।
আচ্ছা আচ্ছা, কিভাবে আসলেন?
নিজেরা।
আসলেন কিভাবে?
আমরা টোটো রিজার্ভ
টোটো, আমরা টোটো
টোটো।
করে এসেছি।
এসেছি।
হ্যাঁ,
আচ্ছা, টোটো ওখান থেকে কত টাকা নিল এখানে আসতে?
টোটো আসতে আমাদের এখানে দেড়শো টাকা নিল।
একশো টাকা। হ্যাঁ, ওখান থেকে তো আমরা ওদের
দেড়শো।
হ্যাঁ,
আলাদা।
মাথা পিছু দেড়শো না,
মা সবাই চারজনে এসছি আমরা, একটা টোটোতে
সবাই রিজার্ভ
চারজনে দেড়শো।
একশো টাকা নিয়েছে।
একশো টাকা নিল। আচ্ছা, আপনার আপনার বাড়ি কোথায়?
শ্রী কলোনি ভবানী মন্দির, কালিয়াগঞ্জ।
কেমন লাগছে এখানে এসে?
নতুন জায়গা আসতে ভালোই লাগছে। আমরা কর্ণজোড়ায় দৌড়ে এখানে এখানে তাই ভালো লাগছে।
তাই তাই তাই।
ওই তো দিদি চিনে। হ্যাঁ
আচ্ছা,
এই আমাকেও
হ্যাঁ
সবাই মিলে আনন্দ হচ্ছে?
চেনে, খুব খুব ভালো লাগছে।
হ্যাঁ।
মানে একটা
এটা একটা
আনন্দময়
আনন্দময়
এটা একটা পিকনিক করার মতো জায়গা, যা খুশি।
পরিবেশ এবং খুব শান্ত পরিবেশ।
আচ্ছা, পিকনিক করার মতো জায়গা।
হ্যাঁ,
তাহলে গত বছর এবার সামনের বছর কি পিকনিক হবে তাহলে এখানে?
হ্যাঁ হ্যাঁ।
এখন যদি ওনারা অনুমতি দেয়।
এখন আমাদের বয়স হচ্ছে, আজ ওনারা যদি অনুমতি দেন তাহলে।
আর বয়স্কদের জন্য এই নিরিবিলি জায়গাটা খুব সুন্দর।
আমার ওনার সঙ্গে ফাদারের সাথে আমার খুব ছবি তোলার ইচ্ছে ছিল, ভীষণ ইচ্ছে ছিল। এত
মাতা মেরি আর এইটা।